এই মুহূর্তে বাংলাদেশ থেকে বড় আপডেট। বাংলাদেশের হাইকোর্টের রায় বাতিল করলো সুপ্রিম কোর্ট। সরকারি চাকরি মেধার ভিত্তিতে হবে 93%। সরকারি চাকরি মেধার ভিত্তিতে হবে 93%, আর বাকি 7 শতাংশের মধ্যে 5% থাকবে সংরক্ষিত মুক্তিযোদ্ধাদের জন্য। সরকারি চাকরির ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের জন্য যে বিশাল অঙ্কের একটা কোটা থাকতো, সে কোটা এখন আর থাকবে না। সেই সংরক্ষিত কোটা মুক্তিযোদ্ধাদের জন্য খালি 5% থাকবে। সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে 5% খালি মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত থাকবে, আর 2 শতাংশের মধ্যে 1% থাকবে অনগ্রসর শ্রেণীর জন্য এবং আরেক শতাংশ থাকবে প্রতিবন্ধিতার জন্য। তাই বলাই যেতে পারে, কোটা আন্দোলনের জন্য ছাত্ররা যে নেমেছিলেন তা পুরোপুরি সফল হয়েছে। ছাত্র আন্দোলনকারীদের এক অংশ সুপ্রিম কোর্টের এই রায়কে স্বাগত জানিয়েছে।